আসছি স্যার।
বুধবার বিকেলে মালদা জেলার আদিবাসী অধ্যুষিত হবিবপুর ব্লকে আদিবাসীদের উন্নয়ন সম্পর্কিত বিষয় নিয়ে একটি সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং তৃণমূল দলের বিধায়কেরা। এদিন আদিবাসীদের এই অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার আগে রাজ্যের আদিবাসী উন্নয়ন ও অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলুচিক বরাইক মালদার নিউ সার্কিট হাউসে উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এরপর এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আদিবাসী উন্নয়ন ও অনগ্রসর কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলুচিক বরাইক বলেন, 34 বছরের বাম আমলে যে সুবিধা আদিবাসী মানুষরা পাননি তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করে দিয়েছেন। দেশের মধ্যে সর্বপ্রথম পাহাড় এবং সংলগ্ন বেশ কিছু এলাকায় আদিবাসীদের চা বাগানের জন্য জমির পাট্টা বিলি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, আদিবাসী বৃদ্ধ বৃদ্ধাদের জন্য প্রথম ভাতার ব্যবস্থা করেছেন রাজ্য সরকার। এছাড়াও ছাত্রছাত্রীরা স্টাইপেন্ড পাচ্ছে। এর ফলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ওপর আদিবাসীদের বিশ্বাস ও ভরসা অনেকটাই বেড়েছে।
কি কর্মসূচি রয়েছে?
এখানে আজকে আমরা মালদা ডিস্ট্রিক্টে আমরা এখানে আসলাম। গতকালকে রাত্রে আমি এখানে আসলাম। আমাদের আজকে আমাদের ট্রাইবেল আদিবাসী নিয়ে আজকে আমাদের একটা কনভেনশন আছে, আর আমাদের যারা আদিবাসী গুণীজন আছেন তাদেরকে সম্বর্ধনা সভা আছে। তো আজকে আমাদের এখানে সেই প্রোগ্রামে আমি আসি, আমাদের সমস্ত এমএলএরাও থাকবে, আর সাবিনা ইয়াসমিনও থাকবে। তো আমরা নিশ্চয়ই সেই সম্বর্ধনা সভায় আমরা একটার পরে আমরা আরম্ভ হব।
কি বার্তা দেবেন সেখান থেকে?
বার্তা আমরা এখানে দিব যে আমাদের একটাই বার্তা থাকবে যে আজকে 2011 সাল পর থেকে আজকে অবধি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী সমাজের জন্য ভারতবর্ষে ইতিহাসে প্রথম মুখ্যমন্ত্রী যে আদিবাসী সমাজকে এত আদর করে, আর সেই জন্য আজকে আমাদের কাজকর্ম যেরকম আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আদিবাসীর জন্য করে দিয়েছে, সুতরাং আমি সমস্ত আদিবাসী পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে আজকে আমাদের ট্রাইবাল ডিপার্টমেন্ট করে দিয়েছে। আর এই ডিপার্টমেন্টের মাধ্যমে আজকে আমাদের, আপনারা জানেন যে আগে আমাদের যারা মা বাবা, যারা 60 বছরের ঊর্ধ্বে যাদের বয়স, তাদের কিন্তু কোনো রকম কোনো সহযোগিতা আমরা আদিবাসীরা পেতাম না। কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে আজকে আমাদের জয়জোর পেনশন হয়ে গেছে। এখন বর্তমান আমাদের যাদের 60 বছরের উপরে মা বাবারা আছেন।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.